হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা। এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আমি তুলিনি, এই ভিডিওটা বাবা তুলে নিয়ে এসেছে। আর এই ভিডিওটা হচ্ছে আমার পাড়ার ভিডিও, মানে আমার জন্ম যে পাড়ায় সেই পাড়ার ভিডিও। ওখানে না হরিনাম সংকীর্তন শুরু হয়েছে উম গতকাল থেকে, অধিবাস হয়েছে কালকে, আজকে হচ্ছে সারাদিন অষ্টম প্রহর যেটাকে বলে। আজ ভোর থেকে নাম শুরু হয়েছে, আগামী ভোর অবধি এই নাম চলবে। আর এই নামের পর থাকে ভোগ আরতি, মানে আগামীকাল হবে ভোগ আরতি। তো আজকে সন্ধ্যাবেলার যে আয়োজন, মানে নারায়ণ সেবা, অতিথি তো নারায়ণ, যারাই নাম সংকীর্তন শুনতে আসে তারা উম এখানে আসে, এবং যেখানে হয় নাম কীর্তন সেটা হচ্ছে বৃন্দাবন। আর এই বৃন্দাবনে যারা আসে তারা তো সকলেই নারায়ণ। তাই সেই নারায়ণ সেবার জন্য যে উম খাবারের আয়োজন চলছে আজকে সন্ধ্যার বেলার যে মেনু আছে সেই মেনুটাকে বলছি, কারণ তিন বেলায় তো রান্না হয়, তিন রকম মেনু থাকে। আজকে রাতের মেনু হচ্ছে উম এই যে আলুর দম, পনির, আর থাকে আর আছে ফ্রাইড রাইস। এই যে দুপুরে একরকম হয়েছে আর রাতে এটা হচ্ছে। আর আগামীকালও আবার সকালে থাকবে এক ধরনের খাবার, দুপুরে থাকবে, আবার রাত এই বিকালে, মানে বিকালের থেকে প্রসাদ বিতরণ শুরু হয়। কালকে বিকাল চারটের পর থেকে শুরু হয় খিচুড়ি প্রসাদ। তো বেশ ভালো লাগছে। এবছর আমি যেতে পারিনি, কারণ আমার পুচকুটা অনেকই ছোট, ওকে নিয়ে যাওয়াটা এখন আমার পক্ষে সম্ভব না। আর আমি নিজেও তো পুরোপুরি এখনো ফিট হইনি, বাড়ির মধ্যে আছি, বাড়ি থেকে এখনো বের হয়নি। তো সেই জন্য এবছরটা আমার মিসই হয়ে গেল। তো খারাপ লাগছিল বাড়ি বসে, কিন্তু এই ভিডিওটা যখন দেখলাম, দেখতে পেয়ে খুবই ভালো লাগছে, মানে কি বলবো, উম খুবই খুবই ভালো লাগছে। আর এই যে ভাড়ার ঘর, এই ভাড়ার ঘরেও বসে আছে কয়েকজন, যে আমার বড়দা বসে আছে, আর একজন দাদা, আরো একজন দাদা বসে আছে। বাবা তাদের সাথেও কথা বলেছে। তো বাবা উম আবার যাবে ওখানে গিয়ে আবার ভিডিও তুলবে। আশা রাখছি সেই ভিডিওগুলো টুকটাক হয়তো আমি ছাড়তে পারবো। বাবা গেলে আমি তো ভিডিও পাবোই। আর বাড়ি থেকে মাকেও যাওয়ার কথা, মাও যেতে পারছে না আমার জন্য। তো দেখা হবে।